মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর কালকে রাত্রি 12টার সময় এসেছি দিদির বাড়িতে, এসে রাত্রে ওখানে ছিলাম। আর আজকে দুপুরে ওই ছোটো মাদের বাড়িতেই আবার খাওয়া দাওয়া, আবার আজকে দুপুর অবধি নিমন্ত্রণ রয়েছে। কালকে মেজো ভাসুর বলেই দিল যে একদম এখানে দুপুরবেলা এখানে মাছ ভাত খেয়ে তারপরে বাড়ি যাবে। তা চলো, এই প্রস্তুতিটা ছিলাম না, তা যখন বলছে মুখের ওপর নাও করা যাচ্ছে না। আর দেখো এখন দিদিদের বিছানা এঘর ওঘর সব এখনও বিছানা গোছানো হয়নি, সবে আমরা এখন ঘুম থেকে উঠেছি আর এখন 10:30 বাজে। তা চলো সারাটা দিন সঙ্গে থাকো, বাবা জগন্নাথের নাম নিয়ে দিন শুরু করছি। আর বাবা নারায়ণ তো অবশ্যই জানো, তোমাদের তো আগেই বলেছি দিদির বাড়ির নারায়ণ খুব জাগ্রত, বাবা নারায়ণের নামেও দিনটা শুরু করছি। আর এখন আমি ব্রাশ হয়ে গেছে, ব্রাশ করে এখন যাব স্নানে। স্নানটা করে নিই, আর এখানে তো আর কোনো কাজ নেই। স্নান করে জব করে তারপর চা খাবো। তোমাদের দাদাভাই, আমার ছেলে, এদের সব একবার করে চা খাওয়াও হয়ে গেছে। তা চলো বন্ধুরা, আর গতকালের ভিডিও যারা যারা দেখেছো, একজন শুধু কমেন্ট করেছে, আর বাদ বাকি কোনো আমি কমেন্ট পাইনি। আশা করছি কমেন্ট পাবো। আর তোমরা ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারটা করতে কেউ ভুলো না। আর যদি কোনো ভুল ত্রুটিও হয়ে থাকে তবুও কমেন্টের মাধ্যমে সেটা জানিয়ে দিও, নাহলে নিজের ভুলটা ধরবো কি করে। তা চলো বন্ধুরা, এখন আপাতত স্নানটা করি, বুঝতেই পারছো স্নানের জন্য রেডি হচ্ছি। চলো সঙ্গে থাকো। আমার একদম স্নান কমপ্লিট। আর দেখো তোমাদের দাদাভাই এখনো ঘুমাচ্ছে, এই দেখো, ঠিক আছে, দেখো অবস্থা দেখো। তা চলো, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই লাগছে। সকালে স্নানটা সেরে নিলাম, আর রোদ্দুরও উঠেছে দেখো। তা চলো সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
এখনই দিলে খাবে।
শীতের সকাল বুঝতেই পারছো, ভালোই লাগছে। সকাল আর সকাল নেই এখন। এই যে তোমাদের দাদাভাই উঠেছে, উঠেই রোদ্দুরে দাঁড়িয়ে গেছে। কুটু অনেকক্ষণ টুলিদের বাড়ি গেছে।
ওখানে বসে আছে।
হ্যাঁ, অভি আছে কিনা কে জানে, গণেশ এসেছিল তো।
অনেক আমাকে রাতেই ঢুকেছে।
হ্যাঁ হয়ে গেছে তোর চা খাবি? আর এখন করছে তো, খাবি? ও দিদি, ও চা খাবে? হ্যাঁ
ওই হাফ কাপ করে দে, চা ভর্তি দিস.
চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি, সঙ্গে থাকো। চলো বন্ধুরা, গরম গরম চা একদম রেডি। এবার চাটা খেয়ে নিই, তারপর টিফিন টিফিন সবই করবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। আগে চাটা খেয়ে একটু গাটা গরম করে নিই, কারণ বুঝতেই পারছো চানটা করে ঠান্ডা লাগছে। চলো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তা বন্ধুরা আমাদের টিফিন চলে এসেছে, ওই তো একই।
ওইটা ওইটা ওটা কুটুর, ওটা কুটুকে দিয়েছে।
আচ্ছা তা চলো টিফিনটা করে নিই, তোমরা সঙ্গে থাকো।
দেখো আমি একদম রেডি হয়ে গেছি। এটা দিদির কাপড়, কিরম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর কালকের তো মেনুটা তোমাদের সাথে শেয়ার করবো বলে করাই হয়নি। কালকে ছিল গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুনি, পালং শাকের তরকারি, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আজকে চলো দুপুরে কি খাওয়া দাওয়া হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো আজ দিনটা একটু এনজয় করি, তারপরে তো বাড়ি গিয়ে আবার সেই একই কাজ, একই সব কিছু। তা চলো এখন যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো।
কোথায় গেল সাপ?
হ্যাঁ, একটা সাপ বাঁচানো না।
দেখো কি করে গুজু গুজু গুজু।
এগোবে এগোবে এগোবে। এটা কেউ ধরে বলছে
এখানে রাখ দেখি ঠাকুরের গায়ে না লাগে।
ওরে বাচ্চা ও এই চল, এগুলো চল, ওই ঝুড়িটা নিয়ে আয়। আচ্ছা এই জলটা ফেলে দিয়ে ড্রাম নিয়ে আসবো, ঠিক আছে?
দেখেছিস, নমস্কার করেছিস?
কলা গাছটা তোল, ঝুড়ির ওপর দিয়ে কলা গাছটা দিবি, ঝুড়িটা দেওয়া হোক।
চলো বন্ধুরা, এখন আমরা ভাসানে যাচ্ছি। চলো মায়ের ভাসান দেখে আসি।
এটা গঙ্গায় যাবো তার মানে।
ডানাই আসুক, ডানাকে আনতে গিয়েছে জয়দীপ, ডানাকে জয়দীপ আনতে গিয়েছে, ও সে রেডি হয়ে আছে, আনতে গেছে।
আমাদের ভিডিওটা তুলে দে তো, আমাদের একটু মাথায় ছুঁয়ে দাও না। এই না না ঘোরাবে না সাত পাক একটু?
যা সাত পা ঘোরাবে, সাত পা ঘোরাবে নাকি?
হ্যাঁ, সাত পাক ঘোরাতে হয় তো।
সাত পা ঘোরাবে এখানে।
এই যে ঘোরাচ্ছে।
এই দিক দিয়ে ঘোরে না,
মা মা গো, মা।
এই দাঁড়া, দুই হলো, হবে এবার। এক হলো না দুই হলো?
3
বললাম
উল্টো ঘুরছে, উল্টো ঘুরছে।
এইভাবে ঘোরে, এই দিকে ঘোরে, ওই দিক ঘোরে না, এই দিক ঘোরা। আর ওটা আমি প্রথমেই বললাম ওই কারণে। এরাম এরাম এরাম,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডান সাইড দিয়ে না। আরে দেবতা ডান সাইড।
আমি যেটুকু জানি এই পাশ দিয়ে ঘোরে।
আরে মা,
তুমি ঠিক করে ঘুরে নিও।
দুনিয়াটাই এখন উল্টো, ঠাকুর কালে উল্টো কেন ঘুরবে না?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এই কাত করে ফেল।
এবার ঘোরাও।
ফেলবি না, হয়ে গেছে, হয়ে গেছে। ইয়ে করে এই ডান দিক দিয়ে ঘুরলে কিন্তু এদিক দিয়ে ঘোরানো এইদিকে মুখ।
ও যাক, ও যাক, ও বলুক, ও বলুক।
আচ্ছা, এইদিকে মুখ থাকবে, এই।
তুই বলে দাও, তুই বলে দাও, তুই বলে দাও, তুই বলে দাও ঠিক করে। এ ফোনগুলো দাও, ফোনগুলো দাও আমাকে।
জ্বালা দিস না, গা চুলকানি হবে।
হ্যাঁ, এসব জল দেয় না।
ওই একটু দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
মা
ঢাকিকে বাড়ি পাঠিয়ে দাও। ঢাকি কোথায় গেল? এই 500 টাকা।
কি ও
5 মিনিট লাগবে যেতে ওদের, 5 মিনিটও লাগবে না।
কি?
এই গাড়িতে কজন যাচ্ছে? এই গাড়িতে কজন?
হ্যাঁ, এখানে যাবে তো।
এই গাড়িতে কজন যাচ্ছে?
ও একটু বাদে তুলে ফেলবে ঠাকুর।
তাই না?
ঘাটে বেশি করে ফেলে না তো, পরিষ্কার করে ফেলবে।
আরে এই গাড়িতে দুজন যাবে, তা থাকছে কজন?
কে তুলবে?
ওসব লোক আছে পৌরসভার থেকে, পরিষ্কার করবে।
হ্যাঁ, তাহলে এইগুলো পরিষ্কার করছে না কেন? এই যে এগুলো তো ফেলছে না, এইসব হাঁড়ি কুড়ি কলসি এগুলো।
এরা সব পরিষ্কার করবে, এক সপ্তাহে একদিন করে পরিষ্কার হয় ওটা।
তা দুজন এখানে চলে আয়, গোপালা তুই চলে আয়, ওরা তিনজন
জল দেবে আবার ছাড়বে।
ও এই যে কাঠামোগুলো সব তুলেছে ওখানে।
গাড়িতে চলে যা। হ্যাঁ।
যাও তুই এখানে চলে আয়, সামনে চলে আয়, গোপাল ওখানে।
বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে দেখো, আর ওরা এখন বাড়ি যাচ্ছে, আর আমরা পরে তোমাদের দাদাদের সাথে যাব, একসাথে যাব পরে সন্ধ্যাবেলায়। তা চলো তোমরা সঙ্গে থাকো। দেখো দিদির বাড়ি চলে এসেছি, এসে চা বিস্কুট খেয়ে এইবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। চলো বাড়িতে গিয়ে একবারে তোমাদের সাথে কথা বলবো। কালকের থেকে আজ অবধি ভালোই আনন্দ করলাম, সেটা তোমরা দেখতেই পেলে, যতটুকু যা পেয়েছি সবটাই শেয়ার করেছি। তা চলো আমার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো। তা গুড ইভিনিং বন্ধুরা, দেখো ফিরে এসেছি বাড়িতে। এইবার এসেই আগে একটু সন্ধ্যা দেখিয়ে নিয়েছি, দেখিয়ে নিয়ে এইবার গরম গরম চায়ের কাপ হাতে চলে এসেছি। তা চলো বন্ধুরা গরম গরম চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম, তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর আমি যাব রান্নাঘরে। হয়ে গেল একদিনের আনন্দ। তা আজকে ভাবছি রাত্রে খুব ঠান্ডা পড়েছে যেহেতু, গরম গরম পরোটা আর আলু ফুলকপির তরকারি করবো, আর সঙ্গে মিষ্টি অবশ্যই থাকবে। রুটি লুচি পরোটা যাই হোক না কেন মিষ্টিটা আমাদের থাকে তখন। তা যাই হোক, তা চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আজকেও আমরা কালকেও যেমন আনন্দ করেছি, কালকের থেকেও আজকে বেশি এনজয় করেছি, সে তো তোমরা দেখতেই পেলে, বুঝতেই পারলে। তা যাই হোক, খুব ভালো লাগলো, দুটো দিন বেশ সুন্দর আনন্দ করে কাটালাম, যার জন্য বাড়ি এসে একটু মনটাও খারাপ লাগছে। আর আমি আজকে দুপুরে ঠিক সময় গিয়েছি মায়ের ভাসানের সময়, নাহলে আরেকটু দেরি হলেই হয়তো ভাসানটা হয়েই যেত বা সিঁদুর খেলাটাও হতো না। যাই হোক, সব মিলিয়ে একটা খুব সুন্দর দিন কাটালাম। আর বাড়ির পুজো বলে কথা, আজকে আমরা রানাঘাটে আছি বলে কে ওটা যে আমাদের বাড়ি নয় তা তো নয়, ওটাও তো আমাদের বাড়ি, অ্যাকচুয়ালি বাড়িরই পুজো হিসাবে এটা তো আমরা অবশ্যই বলবো এটা আমাদের বাড়িরই পুজো। আর থাকতে পারি আলাদা, কিন্তু বাড়ি যেহেতু জ্ঞাতি আমাদের, বুঝতেই পারছো বাড়ি আলাদা হলে কি হবে, কিন্তু তবু ওটাই আমার আসল শ্বশুর বাড়ি। তা যাই হোক, চলো বন্ধুরা, আজ এত আনন্দ করার পর আজকে মনটা তো একটু খারাপ লাগবেই। আর যে কোনো পুজো দেখবে আস্তে আস্তেটাই ভালো লাগে, পুজোটা কেটে গেলে খুবই খারাপ লাগে, তার উপর যদি বাড়ির পুজো হয়। তা চলো আর কি বলবো, আবার রুটিনে ফিরে এলাম, ডেলি রুটিনে। তা আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল সকালবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে।